ইম্পসিবল কি? কিছুই না, সব কিছুই পসিবল। ধীরুভাই আম্বানি কিছুই নেই থেকে সব কিছু বানিয়ে দিয়েছে, একটা পুরো এম্পায়ার গড়ে তুলেছে। এরকম অনেক লোক আছে যাদের কাছে চার আনাও ছিল না, কিন্তু তারা মরার আগে এম্পায়ার অর্থাৎ সাম্রাজ্য গড়ে তুলেছে, কারণ তারা জানতো যে তারা কি চায়। কিন্তু তার থেকেও বেশি ইম্পর্টেন্ট, তারা মেনে নিয়েছিল যে তারা এটা করতে পারবে। তো আপনি কেন পারবেন না? এটা বড় কথা না যে আপনি কোথা থেকে এসেছেন বা কোথায় থাকেন। এটাও কোনো বিষয় না যে আপনার পরিবার বড়লোক না গরিব। শুধু একটা জিনিসই জরুরি, সেটা হলো আপনি আর আপনার নিজের উপরে ভরসা যে আমি যে কোনো কিছু করতে পারি, যে কোনো কিছু, সব কিছুই সম্ভব। Anything is possible. যে জিনিস আপনি মন থেকে মেনে নেন সেটাই আপনার রিয়েলিটি হয়ে যায়। আমার কাছে কোনো পয়সা নেই, বিজনেস ব্যাকগ্রাউন্ড নেই, ফ্যামিলির সাপোর্ট নেই, এসব এক্সকিউজ। আমাদের লিমিট আমরা নিজেরাই বানিয়েছি আমাদের মনে। যদি আপনি মেনে নেন যে আমি এটা করতে পারবো না, তাহলে দুনিয়ার যত বড় মোটিভেটর আসুক না কেন, সে আপনার দ্বারা সেই কাজ কোনোদিনও করাতে পারবে না। আর যদি মেনে নেন যে আমি সবকিছুই করতে পারি, anything is possible for me, তাহলে তার মধ্যে থেকে সমস্ত ভয় চলে যায়। দুনিয়ার সব থেকে ভয়ানক ব্যক্তি সে যে টোটালি ফিয়ারলেস হয়, সে সব কিছুই চেষ্টা করে, তার ডিকশনারিতে ফেলিওর নামের কোনো শব্দই নেই। প্রথমে বিশ্বাস করো যে সব কিছুই সম্ভব, তারপরে প্ল্যান তৈরি করো যে আমাকে কেমনভাবে এই কাজটি করতে হবে। দিনের 18 ঘন্টা দিয়ে দাও সেই প্ল্যানকে এক্সিকিউট করার জন্য। যদি ফেল করো তাহলে শেখো, পুনরায় চেষ্টা করো, হার মেনে নিও না, করতে থাকো যতক্ষণ না success হও। সব কিছু পসিবল, আমি যে কোনো কিছু করতে পারি। Everything is possible for me, I can do anything. এই ভয় নামের বস্তুটিকে নিজের মাথা থেকে বের করে দে।